ফোকস্টোন ইংল্যান্ডের কেন্ট কাউন্টিতে অবস্থিত একটি উপকূলীয় শহর। লন্ডন থেকে প্রায় সত্তর মাইল দূরে ট্রেনে প্রায় দেড় ঘন্টার পৌঁছানো যায়। ইংলিশ চ্যানেলের ধারে অবস্থিত হওয়ায় সমুদ্র সৈকত দ্রুত প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য, এখানে দুটি প্রধান বিচ আছে, সানি স্যান্ড বিচ বালুকাময় সৈকত এবং ফোকস্টোন বিচ কঙ্করময় সৈকত। গ্রীষ্মকালে পরিবার ও পর্যটকদের ভিড় জমে এখানে। বিশেষত সাঁতার, রোদ পোহানো এবং মাছ ধরার জন্য সানি স্যান্ড বিচ কেন্টের কয়েকটি বালুকাময় সৈকতের মধ্যে একটি। পর্যটন আকর্ষণ হারবার আর্মস পুরনো বন্দর এলাকাতে আধুনিক করে তৈরি করা হয়েছে, যেখানে কাফে, রেস্টুরেন্ট, লাইভ ও music. Creative Folkestone art work ইউরোপের অন্যতম বড় ওপেন এয়ার আর্ট গ্যালারি। এখানে সত্তরটিরও বেশি পাবলিক আর্ট ইনস্টলেশন আছে। তবে এর মধ্যে লয়ার লিস কেস্টল পার্ক পরিবার শিশুদের জন্য খেলার জায়গা এবং বাগান ও পিকনিক স্পট ভিক্টোরিয়ার যুগে ফোকস্টোন ছিল। একটি জনপ্রিয় সিসাইড রিসোর্ট দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি ছিল, এটি একটি গুরুত্বপূর্ণ। এটি একটি সামরিক ঘাঁটিও বটে। বর্তমানে এটি পর্যটন, শিল্পকলা ও সাংস্কৃতিক ইভেন্টের জন্য পরিচিত। বর্তমান চ্যালেঞ্জ ও গ্রীষ্মকালে অতিরিক্ত ভিড় এবং প্লাস্টিক দূষণ, পরিবেশ নষ্ট হওয়ার সমস্যা এবং জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, এটি একটি বড় হুমকি। স্থানীয় কাউন্সিল ও পরিচ্ছন্নতা, সেফটি ও পর্যটক নিয়ন্ত্রণ নিয়ে সচেতনতা তৈরি করেছে। বিশেষ তথ্য নিউজের জন্য প্রতি বছর ফক্সটোন ও ট্রেনিয়াল নামে একটি বড় আর্ট ফেস্টিভ্যাল হয় এখানে। দর্শনার্থীরা শুধু সৈকত নয়, শিল্পকর্ম ও সাংস্কৃতিক উপভোগ করতে পারেন। স্থানীয় অর্থনীতি মূল পর্যটন শিল্প এবং ছোট ব্যবসার উপর নির্ভরশীল। Monir Hossain, London B D T V, Folkestone Beach, England.